হরি ওম। সকলকে নমস্কার। আজকে আমরা গীতা পাঠের এই 33তম পর্বে, অর্থাৎ পার্ট 33, এই পর্বে গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 31 এবং 32 নম্বর শ্লোক বিষয়ে জানব। আমরা এতদিন আত্মতত্ত্ব বিষয়ে আলোচনা শুনেছি। এই আত্মা অজর অমর অবিনশ্বর ইত্যাদি বলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করার জন্য আগ্রহী করেছেন, যুদ্ধ করার জন্য উপদেশ দিয়েছেন যে সে যাদের সঙ্গে যুদ্ধ করবে তারা সকলেই এই নিত্য, এই অজর অমর অব্যয় পরমাত্মার অংশস্বরূপ। অতএব সে এই যুদ্ধ নির্দ্বিধায় করতে পারে, কারণ সে কিন্তু যাদেরকে হত্যা করছে তা হলো অধর্মাশ্রিত, অধর্মকে আশ্রয় করে যে কৌরব পক্ষের শরীর, সেই শরীরকে সে একমাত্র ধ্বংস করতে এসেছে, নষ্ট করতে এসেছে, যা সমাজের জন্য, যা রাষ্ট্রের জন্য হানিকর। কিন্তু সে কিন্তু পরমাত্মাকে কখনোই হত্যা করতে পারবে না। আজকে আবার একটি অন্য যুক্তি দিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধের জন্য উপদেশ দিচ্ছেন, বলছেন, স্মরণ করাচ্ছেন তার স্বধর্মের কথা, তার নিজের ধর্ম, ক্ষত্রিয় ধর্ম, ক্ষাত্র ধর্ম, ক্ষাত্র ধর্ম বলে কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, তা আমরা একবার দেখব গীতার সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 31। স্বধর্মম অপি চাবেক্ষ্য, স্বধর্মম অপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি, ন বিকম্পিতুমর্হসি, ধর্মাদ্ধি যুদ্ধ্যাচ্ছ্রেয়োন্যাৎ, ধর্ম্যাদ্ধি যুদ্ধ্যাচ্ছ্রেয়োন্যাৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে, ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। স্বধর্মমপি চাবেক্ষ্য, হে অর্জুন, হে পার্থ, তুমি তোমার স্বধর্মকে, আমাদের যে চারটি বর্ণ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার বর্ণের চারটি কাজ, কি বলছে বেদে না, স্বাধ্যায় অধ্যতব্য, ব্রাহ্মণ সে স্বাধ্যায় করবে, প্রত্যেক বর্ণই পড়াশোনা করবে, কিন্তু ব্রাহ্মণের মূল কাজ হচ্ছে জ্ঞান অর্জন করে জ্ঞান বিতরণ। তাই বেদপুরুষের সে হচ্ছে মস্তিষ্ক স্বরূপ। ব্রাহ্মণস্য মুখমাসিদ বাহুরাজন্যকৃত, যে ক্ষত্রিয় তাকেও পড়াশোনা করতে হবে, জ্ঞানার্জন করতে হবে, কিন্তু তার প্রধান কাজ হচ্ছে প্রজানামেব রক্ষণম। মনুসংহিতায় স্মৃতিকার মনু বলছেন, ক্ষত্রিয়স্য হি পরোধর্ম প্রজানামেব রক্ষণম। তা কি না দুষ্টস্য দমনম শিষ্টস্য পালনম। যা দুষ্ট, যা অধর্ম তাকে নাশ করা এবং শিষ্ট যা ধর্ম তাকে রক্ষা করা, এটাই হচ্ছে ক্ষত্রিয়ের মূল ধর্ম। আর এই ক্ষত্রিয় ধর্মের কথাই এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করাচ্ছেন। আর বৈশ্য তো সমাজের স্তম্ভস্বরূপ, অর্থনীতি। তাই বলছে উরু তদস্য বৈশ্য, আমাদের একটি মানুষের শরীরে উরু যেমন স্তম্ভ পিলার, তেমনি বৈশ্য হচ্ছে পিলার। আর পদ্ভ্যাম শূদ্র অজায়ত, শূদ্র অজায়ত, অর্থাৎ শূদ্রকে পায়ের সঙ্গে তুলনা করা হচ্ছে, এই ফুট অর্থাৎ ভিত্তিস্বরূপ এই শূদ্র। এই শূদ্ররাই সমাজের সেবার মধ্য দিয়ে সমাজকে সুন্দর করে তুলছে। আমরা যদি স্বামী বিবেকানন্দের শূদ্র জাগরণ প্রবন্ধ পড়ি আরও বুঝতে পারবো ভালো। তাহলে অর্জুনের ক্ষত্রিয় ধর্ম হচ্ছে স্বধর্মকে রক্ষা করা, প্রজাদের রক্ষা করা। তাই সেই স্বধর্মকে তুমি লক্ষ্য করে নবিকম্পিতুমর্হসি, তুমি কিন্তু শোক করতে পারো না, তুমি তোমার মনকে দ্বিধাগ্রস্ত করতে পারো না যে আমি যুদ্ধ করব কি করব না, এটা কিন্তু তোমার কখনোই করা উচিত নয়। শ্রীকৃষ্ণ এটাই বলছেন। কারণ কি? ধর্মাৎ, ধর্ম রক্ষার জন্য, ধর্মাৎ হি অথ, তাই ধর্মর রক্ষার জন্যই যুদ্ধাৎ, যুদ্ধ ভিন্ন শ্রেয় অন্যৎ ন বিদ্যতে। একজন ক্ষত্রিয় ব্যক্তির পক্ষে আর অন্য কোনো কাজই মঙ্গলকর হতে পারে না, শ্রেষ্ঠ হতে পারে না, বরং ধর্ম রক্ষার জন্য যুদ্ধই হচ্ছে একমাত্র শ্রেষ্ঠ কাজ। তুমি এখানে যুদ্ধ করো এবং তুমি তোমার কর্তব্য পালন করো, স্বধর্মকে রক্ষা করো। বলে কি বলছেন? স্বধর্মম অপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি ধর্মাদ্ধি যুদ্ধাচ্ছ্রেয়োऽন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। এরপরে কি বলছেন 32 নম্বর শ্লোকে? যদৃচ্ছয়া চোপপন্নম স্বর্গদ্বারম অপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়াঃ পার্থ লভন্তে যুদ্ধমিদৃশম। বলছে হে পার্থ, যদৃচ্ছয়া, অর্থাৎ অনিচ্ছা সত্ত্বেও চ উপপন্নম উপস্থিত হয়েছে এমন যে যুদ্ধ, ঈদৃশম যুদ্ধম, যে ক্ষত্রিয়ের কাছে তার অনিচ্ছা সত্ত্বেও তার ইচ্ছা ছাড়াও যে যুদ্ধ করার সুযোগ, ঈদৃশম এই প্রকার যুদ্ধ করার সুযোগ ধর্মরক্ষার্থে উপস্থিত হয়েছে, ধর্মরক্ষার জন্য এরকম যুদ্ধ করার সুযোগ উপস্থিত হয়েছে, যা কিনা স্বর্গদ্বারমপাবৃতম, স্বর্গদ্বারকে উন্মোচিত করে, সেই স্বর্গদ্বারকে উন্মোচনকারী যুদ্ধম, যুদ্ধ উপস্থিত হয়েছে, তা কিন্তু অবশ্যই করা উচিত। কারণ এর ফলে ক্ষত্রিয়াহ সুখিনঃ স্যুঃ, যারা ক্ষত্রিয় ব্যক্তি তারা সুখী হবে এবং তারা এইভাবেই সুখ লাভ করবে। তাই হে অর্জুন, হে পার্থ, তুমি অবশ্যই সুখ লাভের জন্য, স্বর্গ দ্বারকে উন্মোচিত করার জন্য তুমি যুদ্ধ করো, এটাই তোমার স্বধর্ম বলে এখানে 31 এবং 32 নম্বর শ্লোক সাংখ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার স্বধর্ম স্মরণ করিয়েছেন। আমরা একবার আবার এই দুটি শ্লোক শুনব। স্বধর্মম অপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি ধর্ম্যাদ্ধি যুদ্ধ্যাচ্ছ্রেয়োऽন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে যদৃচ্ছয়া চোপপন্নম স্বর্গদ্বারম অপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়াঃ পার্থ লভন্তে যুদ্ধমিদৃশম। সকলকে নমস্কার। আমরা এইভাবে গীতা পাঠ শুনব এবং প্রত্যেকটি শব্দের অর্থ বুঝে বুঝে গীতা পাঠ প্রতিনিয়ত করব। মনের শান্তি এইভাবেই আমরা লাভ করতে পারব।